প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজ গণিত বইয়ের এর ৬১ পৃষ্ঠার এই তিনটা অঙ্ক করে দেওয়া হবে। চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। প্রথম অঙ্কতে আমাদের বলছে, যদি ৪৮টি কাগজ ৮ জন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে শিশুটি কয়টি করে কাগজ পাবে? তো প্রথমেই আমরা লিখব, চলো আমরা সমাধানের দিকে যাই। প্রথমে আমরা লিখব যে ৮ জন পাবে। প্রথমে আমরা লিখব ৮ জন কাগজ পাবে ৪৮টি। এবার আমরা লিখব, বলছি প্রত্যেকে কতজন করে পাবে, তাহলে আমরা লিখব একজন কাগজ পাবে সমান ৪৮। আমরা বলছি ভাগ করে দেওয়ার কথা, তাহলে আমার অঙ্কটা ভাগ হবে। আমরা জানি ৬ আষ্টে ৪৮, অতএব ৬টি। আমরা তারপরে থেকে লিখব অতএব প্রত্যেকে ৬টি করে কাগজ পাবে। এরপর আমাদের বলছে রানার বাবার কাছে ৬৩ টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের ৭ জনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? একইভাবে আমরা লিখব ৭ জন পাবে ৬৩ টাকা, একজন পাবে, তাহলে আমরা এটা ভাগ বলছি যেহেতু, সেহেতু আমরা এটা ভাগ করে নিব। আমরা জানি ৭ নাম ৬৩, ৯ টাকা, অতএব প্রত্যেকে ৯ টাকা করে পাবে। এরপরে বলছে এক হালি ডিমের দাম ৬০ টাকা হলে একটি ডিমের দাম কত? আমরা প্রথমে লিখব, আমরা জানি এক হালি সমান 4টি। আমরা জানি এক হালি সমান 4টি। বলছি এক হালি ডিমের দাম 60 টাকা হলে একটি ডিমের দাম কত? তাহলে 4টি ডিমের দাম 60 টাকা। তাহলে একটি ডিমের দাম কত হবে? 60 ভাগ 4। তাহলে 60কে 4 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে, আমরা ভাগটা দরকার রাফে করে নেবো, আমাদের এখন করা লাগছে না, তাই আমরা 60কে 4 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে, আমরা দরকার এটা রাফে করে নিব, 4 একে 4, 2, 4 5 20, অবশিষ্ট থাকছে না, সেহেতু আমাদের অ্যান্সারে রইল 15, 15 টাকা। অতএব একটি ডিমের দাম 15 টাকা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে দিও।